হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমরা রিক্সায় উঠে গেছি। কোথায় যাচ্ছি বলেন তো আপনারা? অবশ্যই আমরা ঘুরতে যাচ্ছি, সবাই মিলে আমরা যাচ্ছি। কোথায় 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 বলবো না, আপনারা অবশ্যই জায়গাটা দেখে কমেন্ট করে বলবেন আমি কোথায় ঘুরতে গেলাম। তো রিক্সা থেকে নেমে আমরা ঢুকে পড়লাম গেটের ভিতরে। তো এই যে আমাদের টিকিট, তিনজন, আমরা তিনজনের টিকিট তিনটা। তো ঢুকে গিয়েছি আমরা। দেখেন জায়গাটা কোথায়, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
Help the speaker lead his audience into the scene he describes
অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে like comment share করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
by creating an imaginary picture. Usually it's something that moves.
তো দেখতে থাকেন আজকের ব্লগটি। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন thank you. অনেক ধরনের ফুল গাছ আছে, অনেক ধরনের। আমার তো খুবই ভালো লেগেছে ফুল গাছগুলো দেখতে। ফুলগুলা ফুইটা আসছে, গোলাপ ফুল, অনেক ধরনের ফুল যেগুলোর নামও আমি জানি না। তো এটা তো সবার পরিচিত একটি ফুল, গোলাপ ফুল, এটার নামই জানি, এটাও চিনি, গাঁদা ফুল। আপনার অনেক ফুল অনেক ভালো লেগেছে আমার। আমার সবচাইতে যে ফুলটা ভালো লেগেছে সেটা হচ্ছে যে এই যে এইটা, এই ফুলটা আমার প্রচুর ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। তো ভিডিওর মাঝে মাঝে আমরা কিছু ছবিও তুলেছি, মাঠে বাচ্চারা দৌড়াদৌড়ি করেছে। এখন আমরা ওই উপরে উঠে যাব, উপরে উঠে ভিউটা দেখব, অনেক সুন্দর লাগে এটা।
আনারে নে, আনারে নে। আরে গো, ও দেখ আরে উঠেছে গা। আসো আসো আসো।
এদিকে আসলে বাচ্চারা অনেক দুষ্টামি করতে পারে, রিল্যাক্সে থাকতে পারে, ওরা ওরা নিজের মন মতনই দৌড়াইতে পারে। তো অবশ্যই এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কোথায়, আপনারা অবশ্যই যদি চিনে থাকেন, যেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে বলবেন।
জি মানে মাম্মাম, এই যে মাম্মাম।
আর যদি না চিনেন তাহলে আমি ভিডিওর শেষে বলে দিব যে এটা কোন জায়গা।
আনা মনে খালি পপকর্ন খাওয়া নিয়ে ব্যস্ত। কি পেলেন গেছে গা মাম্মাম? কি মাম্মাম? ও গেছে গা। ও মাম্মা, এই যে আমরা এখন একটু রেস্ট নিব। এই যে আদিবা রাগ করেছে, রাগ করছে কেন বলো? আদিবা রাগ করেছে কেন বলো?
মোবাইলটা হাতে না তো জামা কালার। যাও খেয়ে আসো।
এই দাঁড়াও, আরে
ছোটরা তো দৌড় দুষ্টুমি করো দেখেন বলা, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে বড়রাও ঘুরতেছে, অনেক দুষ্টুমি করতেছে। কি যে ভাই সবাই।
আসামণি আইসা পড়ছি। কেমন আমি না করে।
আমাকে একটু দেখবো আমি।
এই যে আমি আর আদিবা। তো এখন সবাইকে বের করে দেওয়া হচ্ছে, আমরা এখন বেরিয়ে যাব। পাঁচটা কত বাজে এখানে? পাঁচটা আট বেজে গেছে, তার জন্য সকলকে বের করে দেওয়া হচ্ছে।
পাঁচটার পরে নাকি এদিকে শুটিং হয়, তার জন্য সকলকে বের করে দেওয়া হচ্ছে। তো আমরা এখন বেরিয়ে যাব। এখনো যারা বলতে পারেননি এটা কোন জায়গা, তাদের জন্য বলছি, এটা হচ্ছে যে লালবাগ কেল্লা। ফটোশুটের জন্য, শুটিং করার জন্য এই জায়গাটা খুবই একটা সুন্দর একটা জায়গা, খুবই একটা সুন্দর প্লেস, যেটা আমার খুবই ভালো লেগেছে।
চলো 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 চলো, আমার হাত ধরবো রে, সবার হাত রেখে আমার হাত।
আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আমরা সবাই বেরিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এদিকে যারা আসবেন একটু তাড়াতাড়ি আসবেন, কারণ পাঁচটার পরে এটা বন্ধ হয়ে যায়। আমরা দেরিতেই গেছিলাম, তার জন্য বেশি ঘুরতে পারিনি।
আদিবা, তোমার ঘুরে কেমন লাগলো বলো?
ভালো লাগে না,
ঘুরে কেমন লাগলো বলো?
ভালো লাগে না।
কেন কেন? এই যে আরেকজন কোল উঠবো।
না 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 না, হ্যালো।
আমরা আবার অটোতে উঠে গেলাম, বাসায় চলে যাব এখন। এই যে দেখতে পাচ্ছেন বাসায় চলে আসছি। আদিবা আমাকে আদিবাদের বাসায় নিয়ে গেল। এখন আমরা খাবো মুড়ি ভর্তা, দেখতেই পাচ্ছেন।
আদিবা খাও। আদিবা রাগ করছে মারলে এসে দেখা। এটা কি হ্যাঁ? সাইড খাও। হুম, সাইডে ভিডিও করবো, সেলফি তুলবো।
ওকে, আল্লাহ হাফেজ। আমি আমার বাসায় চলে এসেছি। আজকের জন্য এতটুকুই। একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।